পেশাগত দায়িত্ব পালন করতে পারবে, হত্যার শিকার হবে না, বেডরুমের নিরাপত্তা পাবে। ঘন্টা দিন মাস এরকম যুগ অতিক্রম হবে না। আমার সহকর্মী হত্যার বিচারের দাবি জানানোর দাবি জানিয়ে আমাদেরকে রাস্তায় নামতে হবে না। বর্তমানে যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সাংবাদিক সমাজ তাদের নিহত সহকর্মীদের যারা খুনি তারা অবশ্যই চিহ্নিত। গত ফ্যাসিস্ট সরকারের তারা খুব ঘনিষ্ঠ, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। অন্যথায় ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংবাদিক সমাজ যেভাবে লড়েছে, ভবিষ্যতেও সাংবাদিক সমাজ দাবি বা আদায়ের প্রশ্নে আপোষহীনভাবে রাজপথে সংগ্রাম চালিয়ে যাবে। এই আন্দোলনে এই সহকর্মীবৃন্দ, আপনাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনকে সফল করার আন্দোলনে।